বিনা কারণে যে আপনার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আপনি তাকে অভিশাপ কখনো দিতে যাবেন না। আপনি কখনোই তাকে অভিশাপ দিতে যাবেন না। আপনার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না। আপনি তাকে এক চুল পরিমাণ অভিশাপ আপনি কখনো দিবেন না। আপনাকে কষ্ট দিয়েছে, একদম চুপ হয়ে যান, একদম চুপ হয়ে যান। তাকে প্রতিশোধ নেওয়ার চিন্তা আপনি কখনো করবেন না। আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে দুঃখ দিয়েছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি একদম নীরবতা পালন করেন। একদম নীরবতা পালন করে সেজদায় পড়ে আল্লাহর কাছে সমস্ত কষ্টের কথাগুলো আপনি বলেন। আপনি যখন বলবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটার বিচার আল্লাহ তাআলা অবশ্যই করবেন। আপনারা অনেকভাবে আমাকে বলেন, আমাকে বলতে থাকেন যে হুজুর, আমাকে কষ্ট দেওয়ার পরে আমাকে কষ্ট দেয়, এরপরে কষ্ট দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, এরাই তো আমার চাইতে বেশি ভালো থাকে। আপনি বলছেন এরা তো কষ্টে থাকে, কিন্তু এরাই তো ভালো বেশি থাকে। কিন্তু আসলে কথা যেটা, সেটা হলো কখনোই সে ভালো থাকতে পারে না। যে আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনাকে দুঃখ দিয়েছে, সে কখনোই ভালো থাকতে পারে না। কি কারণে ভালো থাকতে পারে না? আপনি তার মনে করছেন ভালো আছে, কিন্তু তার রাতের ঘুমটা আপনি কখনো দেখেন নাই। আপনি কখনো তার রাতটা কখনো দেখেন নাই কিভাবে তার রাতটা কাটছে। আপনি কখনো তার ভিতরটা কখনো দেখতে চান নাই, কিভাবে আপনাকে কষ্ট দেওয়ার পরে তার কিভাবে জ্বালায় পুড়ে সে শেষ হয়ে যাচ্ছে, এটা কখনো আপনাকে হয়তো বা বুঝতে পারেন না। বাহিরে আপনি দেখেন বাহ্যিকভাবে অনেক ভালো আছে, কিন্তু ভিতরে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কারণ এটা আল্লাহ।